Understanding Insert Picture, অর্থাৎ এই পর্বে আমরা দেখব কম্পিউটার থেকে কিভাবে ছবি ইনসার্ট করতে হয় কিংবা অনলাইন থেকে কিভাবে ছবি ইনসার্ট করতে হয়, অথবা এই মাইক্রোসফটের যে স্টক রয়েছে সেখান থেকে ছবি কীভাবে ইনসার্ট করতে হয়। এটি দেখার জন্য প্রথমে আমাদের চলে যেতে হবে ইনসার্ট ট্যাবের ইলাস্ট্রেশন যে রিবনের টুলস গ্রুপ আছে সেখানেই আপনারা দেখতে পাবেন যে পিকচার নামক একটি ফাংশন দেখা যাচ্ছে। তো এই টুলসটাতে ক্লিক করলে আমাদের তিনটা অপশন পাওয়া যাচ্ছে। This device, অর্থাৎ ইনসার্ট ফ্রম পিকচার, আমরা কোত্থেকে ছবিটাকে নিয়ে আসতে চাই, this device, stock image এবং অনলাইন পিকচার। তো প্রথমে দেখে নিচ্ছি this device. This ডিভাইসে ক্লিক করতেই আপনার সামনে আপনার কম্পিউটারে থাকা যে ছবিগুলো আছে সেগুলো কোথায় আছে আপনি চাইলে সিলেক্ট করে নিয়ে আসতে পারেন, হয়তো পারে ডাউনলোডে কিংবা ডেস্কটপে বা বিভিন্ন জায়গায় যেখানেই রাখেন না কেন আপনি সেখান থেকে ছবিগুলো নিয়ে আসতে পারেন। আমি ডাউনলোড থেকে একটি ছবি নিচ্ছি। জাস্ট ছবিটিতে আপনি একটি ক্লিক করেন, যদি ডাবল ক্লিক করি তাও ইনসার্ট হবে, আবার একটি ক্লিক করে এই যে এই জায়গায় ইনসার্টে ক্লিক করলে ছবিটি আপনার স্ক্রিনে চলে আসবে। এটি হচ্ছে আমাদের কম্পিউটার থেকে কিভাবে ছবিটা ইনসার্ট করতে পারি। আবার দেখতে পাচ্ছেন যদি আমরা আবারও ইনসার্টে যাই এবং পিকচার্স টুলস থেকে অনলাইন পিকচার, যখনই অনলাইন পিকচারে ক্লিক করলাম তাহলে একটি উইন্ডো ওপেন হলো এবং এখানে দেখা যাচ্ছে বেশ কিছু ক্যাটাগরিতে এখানে ছবি শো করছে। আপনি চাইলে এখানে লিখেও ক্যাটাগরি কিংবা আপনি যেই ধরনের ছবি চান এগুলো লিখে বের করে আনতে পারেন। এটা আসলে অনলাইন থেকে চলে আসবে। তো ক্যাটাগরি অনুযায়ী আমি যদি যে কোনো একটি ক্যাটাগরি সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর মাত্র তিনটি ছবি দেখাচ্ছে। যদি ক্রিয়েটিভ কমন্স অনলি এটা অফ করে দেই তাহলে আসলে এখানে ফ্রি এবং প্রিমিয়াম অনেক রকমের ছবি থাকতে পারে, সব রকমের ছবি দেখাবে। তো এখান থেকে আমি জাস্ট একটি ছবিতে ক্লিক করে ইনসার্টে চাপ দিতেই এটা ডাউনলোড হওয়ার ট্রাই করতেছে। ডাউনলোড হয়ে সেটা আসলে আমার স্ক্রিনে চলে আসলো। ঠিক আছে, এই দুটি উপায় ছিল, আরও উপায় আছে। আমরা যদি এবার আবার ইনসার্টে যাচ্ছি, ইনসার্টে যাওয়ার পরে আবারও দেখতে পাচ্ছেন পিকচার্স টুলস, এখান থেকে এবার স্টক ইমেজ, দেখা যাক এখানে কি থাকে। এখন আমাদের সামনে যে উইন্ডোটা আসলো, এইখানে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এগুলো আসলে আমাদের নিজস্ব কম্পিউটারের ডাটাবেজে নাই, এগুলো সবগুলোই অনলাইন থেকে আসতেছে। তো প্রথমে ইমেজ দেখতে পাচ্ছেন, আগের মতোই আপনি যদি ইমেজের নাম লিখে সার্চ করেন আসলে বিভিন্ন রকমের ইমেজ আসবে, যেগুলো ফ্রি এবং প্রিমিয়াম দুটোই হতে পারে।
তো এখান থেকে জাস্ট ক্লিক করতে পারেন, আপনি চাইলে মাল্টিপল সিলেক্ট করতে পারেন, অর্থাৎ একাধিক ছবি সিলেক্ট করেও মার্ক করে আপনি ডাউনলোড করে নিতে পারেন। তবে এখানে আবার যেগুলো এই যে ডায়মন্ড করা আছে অর্থাৎ প্রিমিয়াম, এগুলো আপনি আসলে ডাউনলোড করতে পারবেন না। পাশে দেখা যাচ্ছে আইকনস, আইকনে ক্লিক করতে আসলে বেশ কিছু ক্যাটাগরিসের আইকন এখানে শো হতে দেখা যাচ্ছে। বিভিন্ন রকমের আইকনের ক্যাটাগরি এখানে আছে। আপনি ক্যাটাগরি দিয়েও খুব ইজিলি এগুলোকে সার্চ করে মানে ফিল্টার করে আপনি চাহিদা অনুরূপ যে আইকনগুলো দরকার সেই আইকনগুলো ইনসার্ট করে নিতে পারেন। তো বোঝার সুবিধার্থে আমি একটি আইকন ওপেন করে নিচ্ছি। ধরা যাক এই আইকনটা নিতে চাই। ইনসার্ট করতেই একটি আইকন ইনসার্ট হতে দেখা গেছে, ঠিক আছে। আবার যদি সে স্টক ইমেজে চলে যাই, আবার যে উইন্ডোটি আছে সেখান থেকে এবার কাট আউট পিপল দেখি। কাট আউট পিপল হচ্ছে এখানে কিছু মানুষের ছবি দেখা যাচ্ছে, পোর্ট্রেট বা বিভিন্ন রকমের ফেসের ছবি। তো দেখা যাচ্ছে যে মানুষের ছবিগুলো এমন, কিন্তু পিছনে কেমন যেন এই ধরনের ব্যাকগ্রাউন্ড যখন দেখবেন বুঝতে হবে এটার পিছনে আসলে ব্যাকগ্রাউন্ড নাই, এটা একটা ব্ল্যাঙ্ক জিনিস, অর্থাৎ ট্রান্সপারেন্স। এটার নাম হচ্ছে ট্রান্সপারেন্স। যদি আমরা অনেক সময় ব্যাকগ্রাউন্ড ছাড়া ছবি খুঁজি, তাহলে এখান থেকে প্র্যাকটিসের জন্য আমরা যে কোনো ধরনের ছবি জাস্ট নিতে পারি, যেটার পিছনে দেখতেই পাচ্ছেন কোনো প্রকার ব্যাকগ্রাউন্ড নাই। আবার যদি যাই ওখানে দেখা যাচ্ছে ওখানে আর কি কি আছে আর একটু দেখি আমাদের কোনো কাজে আসে কি না। স্টিকার্সে ক্লিক করার পরে দেখা যাচ্ছে বিভিন্ন রকম স্টিকার্স। আপনারা অনেকে অবশ্য মোবাইলে এই ধরনের স্টিকারগুলো ইউজ করে অভ্যস্ত। ইলাস্ট্রেশনে গেলে এখানে বেশ কিছু আলপনা জাতীয় বা ইলাস্ট্রেশন দেখা যাচ্ছে, বিভিন্ন এই যে কম্পিউটার অ্যাক্সেসরিজ বা বাইসাইকেল ডগ, এই ধরনের, এগুলো আসলে শেপ দিয়ে তৈরি করা, এগুলো ওপেন করলেই বোঝা যাবে। তারপরে কার্টুন পিপল, কার্টুন পিপলে গেলে বিভিন্ন রকমের ক্যারেক্টারের বিভিন্ন পার্টস বা এই ধরনের কিছু দেখা যাচ্ছে। এগুলো আসলে ক্ষেত্র বিশেষে আমাদের প্রয়োজন হতে পারে। তো এগুলো জাস্ট আমাদের একটু যদি আমরা একটু এটাকে এক্সপ্লোর করে থাকি তাহলে কোথায় কী আছে আমাদের শুধুমাত্র জানা থাকলে হয়ে যাবে। তো তাহলে আপনি এক্সপ্লোর করে দেখুন যে এই উপায়গুলো ব্যবহার করে ছবি ইনসার্ট করতে পারেন কি না। আশা করি এটি বুঝতে পেরেছেন।